Hello and good morning student. আজকে আমরা ভূগোলের বড় প্রশ্নের সাজেশনগুলো নিয়ে একটু আলোচনা করছি। পাঁচ নম্বরে যে প্রশ্নগুলো আসে তোমাদের, সেটা হচ্ছে বিভাগ উ থেকে থাকে, এবং আমার অফলাইন ব্যাচে যেহেতু কোচিংয়ে অল সাবজেক্ট আছে, যার জন্যে এটারও সাজেশন তোমরা বিশ্বাস করতে পারো, কোনো অসুবিধা নেই। যারা অফলাইনে পড়ো তারা তো জানেই, যারা তোমরা দূর থেকে দেখছো তারাও বিশ্বাস করতে পারো। যা দিচ্ছি ওটার মধ্যে নিশ্চিত তুমি কমন পেয়ে যাবে, এর মধ্যে কোনো ডাউট নেই। তাহলে বিভাগ ওর মধ্যে দুটো পোর্শন থাকছে, একটা হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান আর একটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু। আমি আর তো লিখতে পারছি না, আমি মুখে বলে দিচ্ছি, প্রশ্নগুলো তোমরা পজ করে দরকার হলে লিখে নেবে। তো ফাইভ পয়েন্ট ওয়ানে যে চারটা প্রশ্ন আর ফাইভ পয়েন্ট টু এ চারটা প্রশ্ন থাকে, দুটো দুটো করে অথবা দিয়ে করতে বলে। তো এর মধ্যে ফাইভ পয়েন্ট ওয়ানেরটা যদিও বলি আমি, তাহলে নদী, বায়ু আর নদী, হিমবাহ, বায়ু ক্ষয়কার্য, বায়ুর কার্য, এই তিনটে চ্যাপ্টার থেকে একটা বড় প্রশ্ন নিশ্চিত প্রতি বছর কমন থাকে। যার জন্য এখানের মধ্যে তোমাদের যে প্রশ্নগুলো করতে হবে একটু লিখে নেবে সঙ্গে সঙ্গে, কমা দিয়ে দিই সঙ্গে দরকার হলে। এখান থেকে যেটা একটা নদীর ক্ষয়কার্য, নদীর ক্ষয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ আর নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তাহলে একটা প্রশ্ন নিশ্চিত কমন পাবে, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। দু নম্বর নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, ঠিক আছে, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ আর হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তিন নম্বর প্রশ্ন হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে হিমবাহ আর জলধারার মিলিত কার্য। দেখবে কিছু ভূমিরূপের পয়েন্টগুলো একই হয়ে যায়, তাহলে হিমবাহ আর জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এই চারটা প্রশ্ন করবে, এর মধ্যে একটা প্রশ্ন পাঁচ নম্বর তুমি নিশ্চিত কনফার্ম পেয়ে যাবে, ঠিক আছে। দু নম্বর, আমি মাঝের পোর্শনগুলো একটু বাকি রাখছি। এবারে বায়ুমণ্ডলের চ্যাপ্টারে আমি যাচ্ছি। বায়ুমণ্ডলের চ্যাপ্টারের মধ্যে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ আর জোয়ার ভাটা সৃষ্টির যে বিভিন্ন বিবরণ, এই দুটো প্রশ্ন। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ফাইভ পয়েন্ট ওয়ানেরই দু নম্বর প্রশ্ন হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, আর একটা জোয়ার ভাটা সৃষ্টির সচিত্র বিবরণ যে প্রশ্নটা আছে তোমাদের দেখবে, এই দুটো বড় প্রশ্নের মধ্যে একটা বড় প্রশ্ন তুমি কমন পাবে এখান থেকে। তাহলে এখান থেকেও পাঁচ নম্বর কনফার্ম। এইবারে এই যে প্রশ্নগুলো আমি বললাম, এগুলো বাদ দিয়ে আর একটা এপিসোডের কথা বলি। মাঝে যে চ্যাপ্টারটা তোমাদের পাচ্ছ সেই চ্যাপ্টারের মধ্যে এক দুটো প্রশ্ন তুমি একটু দেখে রাখবে। সেটা হচ্ছে এখান থেকে এই পাঁচ দশমিক একের থেকেই যেটা মাঝে থাকবে তোমাদের বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে, সেটা হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ। আবার রিপিট করছি, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে।
আর একটা হচ্ছে বিভিন্ন প্রকার যে বৃষ্টিপাত, বিভিন্ন প্রকার যে বৃষ্টিপাতের প্রক্রিয়া ওইগুলো, এর মধ্যে বিশেষ করে পরিচলন, শৈলোৎক্ষেপ আর ঘূর্ণবাত, পরিচলন, শৈলোৎক্ষেপ আর ঘূর্ণবাত, এদের সৃষ্টির কারণটা একটু দেখে নেবে। তাহলে এখান থেকেও তুমি একটা পাঁচ নম্বরের প্রশ্ন কনফার্ম পেয়ে যাবে, এই যে দু তিনটা প্রশ্ন বললাম আমি তার মধ্যে থেকে। যদিও তোমাদেরকে দুটোই করতে হবে, কিন্তু একটু রিস্ক ডিস্ট্রিবিউট করে দেওয়া ভালো, রিস্কটা কমে। এই দুটোর মধ্যে কনফার্ম দুটো তুমি পেয়ে যাচ্ছ, আর এখানে একটা রেডি করে দিলে তোমার নিশ্চিন্তি হয়ে গেল ব্যাপারটা। আমি আজে বাজে কোনো সাজেশন দেবো না যেটা তোমাদের সমস্যা করতে পারবে ভবিষ্যতে। এর কাজ হয়ে গেল। ফাইভ পয়েন্ট টু এর দিকে আসা যাক। এখানে তোমাকে চারটা প্রশ্ন দিবে, তোমাকে দুটো যে কোনো করতে হবে। এই দুটোর মধ্যে সেফ প্যাসেজ হয়ে গেল, একটা হচ্ছে শিল্প, তোমাদের এদিকে প্রথমে থাকবে, আর একটা হচ্ছে কৃষি, কৃষি আর শিল্প, এই দুটোর থেকে করলে তুমি কনফার্ম তুমি পাঁচ নম্বরের বড় প্রশ্ন পাবে এই দুটোর থেকে দুটো। আর একটু বাড়তি সেফ গার্ডের জন্য এক দুটো আরও। তাহলে আমি প্রথমে একটু কৃষিতে আসি। কৃষির মধ্যে ধান, চা, কার্পাস আর গম। ধান, গম, চা, কার্পাস একটু লিখে নেবে। ধান, গম, চা, কার্পাস, এদের অনুকূল ভৌগোলিক পরিবেশ বুঝতে পারছো, এদের উৎপাদন অনুকূল ভৌগোলিক পরিবেশ। তো চারটা প্রশ্ন একটার মতনই করে রাখতে পারো। কিছু পয়েন্ট দেখবে তুমি একদম কমন হয়ে যায়, যে সব ক্ষেত্রেই একই, মাত্র উষ্ণতা, বৃষ্টিপাত, ভূপ্রকৃতি এই তিনটাই আলাদা পয়েন্ট। উষ্ণতা বৃষ্টিপাতটা আলাদা আলাদা যদি সবার একটু মুখস্থ করে নাও, বাকি কটা জিনিস তো তুমি একদম কমন পাবে। যেমন ধান বাদ দিলে গম, চা, কার্পাস তিনটাই তোমার সমতল ভূমি দরকার, ঢালু জমির দরকার হচ্ছে, কারণ গাছের গোড়ায় জল দাঁড়ালে গাছের ক্ষতি হবে। আর বাকি কটা পয়েন্ট তো একদম সেম হয়ে যাবে। যেমন মনে করো মূলধন, এই ফসল চাষের জন্য প্রচুর উন্নত বীজ, উন্নত সার, উন্নত কীটনাশক দরকার, ফলে প্রচুর মূলধনের দরকার। শ্রমিকটা যেমন কমন হয়ে যাবে, এই ফসল চাষের জন্য প্রচুর শ্রমিক দরকার, রক্ষণাবেক্ষণের জন্য প্রচুর শ্রমিক দরকার হয়ে গেল। এরকম পয়েন্ট এক একটা। চাহিদা একটা পয়েন্ট দিতে পারো যে এই চাহিদা না থাকলে কোনো ফসল উৎপাদন কোনো ফসল উৎপাদনের কোনো গুরুত্ব থাকে না, তাই এই ফসল চাষের জন্য চাহিদা যথেষ্ট রয়েছে, তাই ফসল উৎপাদনের পক্ষে সেটি উপযুক্ত। এরকম আর কি কিছু তুমি নিজের ভাষায় দিলে দুটো, তাহলে তিন চারটা পয়েন্ট তো এমনি তুমি কমন পেয়ে যাবে। তাহলে হয়ে গেল ধান, গম, চা, কার্পাস। এরপর শিল্প থেকে, শিল্প থেকে একটা প্রশ্ন কমন থাকবে কি, একটা হচ্ছে যেমন পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ। আমি আবার রিপিট করছি, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ, পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ। তাহলে একটা হলো কৃষি থেকে একটা কমন নিশ্চিত পাবে পাঁচ নম্বর, একটা হলো শিল্প থেকে, শিল্প থেকে একটা হলো পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ, আর পশ্চিম ভারতের লৌহ ইস্পাত শিল্পের কারণ, পশ্চিম ভারতের লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ। এই দুটো প্রশ্নের মধ্যে তুমি একটা পাঁচ নম্বর নিশ্চিত কমন পেয়ে যাবে।
এরপর আর দুটো সেফগার্ডের জন্য বলি, যেটা তোমার জনসংখ্যা, শহর নগর এই চ্যাপ্টারটা থেকে একটু করে নেবে। যেমন তিনটে প্রশ্ন, আর বেশি না, তিনটে প্রশ্ন। একটা জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ করবে, জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ভারতে নগরায়নের সমস্যা আর সমাধান, ভারতে নগরায়নের সমস্যার সমাধান। আর একটা প্রশ্ন হচ্ছে শহর আর নগর গড়ে ওঠার কারণ, শহর আর নগর গড়ে ওঠার কারণ। বাস, পাঁচ নম্বর বড় প্রশ্ন এগুলোর মধ্যে করবে, তাহলে এইগুলোর মধ্যে তুমি আর একটা পাঁচ নম্বর কনফার্ম পেয়ে যাবে, তার মানে তোমার কোনো রিস্ক থাকবে না আর কি। বাস, যতটা বললাম নিশ্চিত পাঁচ পাঁচ দশ, এখান থেকে পাঁচ পাঁচ দশ, আর এখান থেকে পাঁচ পাঁচ দশ, এই দশ দশ কুড়ি নম্বরটা তোমার এখান থেকে কনফার্ম হয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটা এত এতটা রাখলাম, আর একদিন ইতিহাসের সাজেশনটা দিয়ে দেবো, বাকিগুলো তো সাজেশন করা ঠিক নয়। ঠিক আছে, thank you, good day.